হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Good morning. আজকে প্রচণ্ড ঠান্ডা, তো সকালে উঠে মাকে বললাম, মা কি খেতে দিবা? মা বলল রাতের বাসি ভাত আছে, ওটা খেয়ে নে। এত ঠান্ডা, এত কুয়াশার মধ্যে তো বাসি ভাত খাওয়া যাবে না, বেশি ঠান্ডা লাগবে। তাই ভাবলাম ভাত ভাজা করব। তো প্রথমে ভাবলাম যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত ভাজা করব। তারপর রান্নাঘরে গিয়ে দেখি বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, আলু সব কিছুই আছে। তো সবগুলোকে ভালো করে কেটে নিলাম। আর ভাবতেছি রান্না করবোই যেহেতু এত ভালো করে, তাহলে তোমাদের সাথে কেন শেয়ার করি না। এই রেসিপিটা মানে বেশি সময় লাগে না, শুধু ওই যে কাটাটাই সময় লাগে, আর রেসিপিটা রান্না করতে একদম সময় লাগে না। আর আর আমি ঝাল বেশি খেতে পারিনি, তা দুইটা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ খুব খেতে ভালোবাসি, তাই তিনটা নিয়ে নিয়েছি। বেশি বড় না, মিডিয়াম সাইজের, ছোটও না। সব কিছু ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপর কড়াই বসিয়ে দিলাম। বসার পর এখানে তেল দিয়ে দিয়েছি। আর এটা আর যাদের বাড়িতে টমেটো, বিনস, গাজর আছে তারা সব কিছু অ্যাড করতে পারে। আর এটা দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। আর আমি ভাজাভাজি করার পর একটু জল দিয়ে ঢেকে নিয়েছি, কারণ সিদ্ধ কপিগুলো একটু বেশি বড় করে দেওয়া হয়েছে, ফুলকপিগুলো তো। আর এটা একদম সহজ। জানো, এই রেসিপিটা আমার ভাই শিখেছে, পিসির ছেলে। ও আমাকে প্রথম ফার্স্ট টাইম রান্না করে খাইয়েছে। এত টেস্ট, এত মজা লাগছে যে এটা তখন থেকে আমি ট্রাই করি। আর এর মধ্যে আমি তেমন কোনো মশলা ইউজ করিনি, শুধু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ভাত। আর আমার মতো কে বেশি ভাজা খেতে ভালোবাসো? ভাজা জিনিসটা কার কার ভালো লাগে? অনেকে আছে ভাজা পোড়া খেতে ভালোবাসে না। আমি তো ভাজা, টক, পোড়া সব কিছু খেতে ভালোবাসি। আর এগুলো ভাজা হয়ে গেলে দেখো এটা ভাজা হয়ে গেছে, একটা গন্ধ আসতেছে খুব সুন্দর। তার মধ্যে দিয়ে দিতে হবে ভাতগুলো। তারপর দুটো ভালো করে ভেজে নেড়ে রেখে দিতে হবে। সবাই এই রেসিপিটা ট্রাই করবো কিন্তু, খেতে দুর্দান্ত আর সহজেই রান্না করা যায়। দেখো, দেখেই এখন জল জিভে জল আসতেছে ভয়েস দেওয়ার সময়। আর এটা আমি সম্পূর্ণ খাইনি, আমি আমার ভাই খেয়েছি, ভাইয়ের জন্য অর্ধেক রেখে দিয়েছি। আর ভাই বাড়ি। আর এটা খেতে খুব ভালো টেস্ট হয়েছে, সবাই কিন্তু একবার ট্রাই করবা। টাটা।